নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক একের নয় নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের অঙ্কগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে বলছে cos A by one minus tan A plus sine A by one plus one minus cot A সমান বসে বানাইতে হবে সাইন এ প্লাস কজ এ। এটা আমরা তৈরি করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা যদি তৈরি করতে হয় তাহলে আমরা কী করতে হবে, আগে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমাদের কি লিখতে হবে। তো নয় নম্বর অঙ্কটা আমরা এই অঙ্কটা করব। আমরা লিখবো যে লেফট হ্যান্ড সাইড সমান লিখতে পারি কজ এ বাই হলো one plus tan, one plus কি টেন এ, আমরা ভুল হয়েছে এটা আবার একটু লিখি যে cos A by one minus tan A plus হলো সাইন এ বাই হলো ওয়ান মাইনাস কট এ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি কাজ করব, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আমাদের কজে আছে, উপরে সাইনে আছে, নিচে আছে টেনে এবং কটে আছে। আমরা নিচেরটাকে কনভার্ট করব, অর্থাৎ কটে এবং সাইন টেন এটাকে কনভার্ট করব। আমরা কি জানি কট, আমরা এটা জানি যে দেখো এখান থেকে লিখতে পারি কট এ সমান সমান আমরা লিখতে পারি, দেখো কট এ একটা ফর্মুলা আমরা জানি, ওয়ান বাই কী হয় টেন হয় আমরা জানি, তাহলে আমরা এটি নিলাম। কাজে এই ফর্মুলাটা আমরা কি করব, এখানে অ্যাপ্লাই করব। এটাকে আমাদের আমাদের মুখস্থ রাখতে হবে এই ফর্মুলাটা, কটের সমান সমান কী লিখতে পারি ওয়ান বাই টেন এ। তো এখন দেখো আমরা যদি তাই লিখি, নিচেরটাকে আমরা উপর এই সাইডটা আমরা কী করব ঠিক রাখবো, আর এটাও ঠিক রাখবো, আমরা টেন এ এটা ঠিক রাখবো, প্লাস আমাদের সাইন যেটা আছে সেটা আমরা এখানে উপরটা ঠিক রাখবো, আর নিচে আমি কী লিখবো one minus tan A, one by কী লিখতে পারি টেন এ লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা সরল করব। যদি সরল করে দেখো তাহলে উপরে লিখতে কজ এটা ঠিক রাখবো, এখানে যেটা আছে সেটাকে আমরা ঠিক রাখবো ওয়ান বাই টেন এ, এবং এটাকে আমরা কী করবো সাইন এটা ঠিক রাখলাম, এবং এটা আমরা কী করলাম লসাগু করলে টেন এ লিখতে পারি, টেন এ মাইনাস কি ওয়ান বাই আমাদের লিখতে পারি টেন এ লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব যে দেখো টেন এ আছে, টেন এ সমান মাইনাস ওয়ান, এটাকে যদি লিখি minus one plus tan A লিখতে পারি, আবার এটাকে লিখতে পারি ব্র্যাকেট দিয়ে, এই ব্র্যাকেটে মাইনাস দিয়ে ওয়ান মাইনাস টেন এ আমরা লিখতে পারি। তা লিখতে পারি না, কাজে এই মাইনাসটা আমরা এখানে ভিতরে কাজ করব, অর্থাৎ কাজ করে ফেলবো, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। আমরা পরবর্তীতে আমরা পরের লাইনটি আসতেছি, দেখো আমরা কী করব, এটা আছে ওয়ান মাইনাস টেন এ যেটা আছে সেটা ঠিক রাখলাম, এবং এটাকেও আমরা ঠিক পরের লাইনে আমরা কাজ করব, অর্থাৎ নিচেরটাকে আমরা উঠিয়ে দিব। তাহলে আমরা যদি এটাকে উঠিয়ে দিই, আমরা জানি যে সাইন এ, হ্যাঁ সাইন এ ইন্টু কী হবে টেন এ হবে, নিচেরটা উপরে চলে যাবে আমাদের ত্রিকোণ ভগ্নাংশের নিয়ম অনুযায়ী, এবং টেন এ মাইনাস ওয়ান হবে। তো আমরা কিভাবে এটা এই কাজটা করলাম, কারণ হলো আমরা দেখো যে আমাদের কি আছে সাইন এ বাই কি আছে টেন এ মাইনাস ওয়ান আছে, আর এখানে কি আছে টেন এ ওয়ান আছে। কাজে এটা যদি ভাগ হবে, ভাগ হলে আমাদের কি হয় সাইন এ ভাগ কি আমাদের কি জানি যে টেন এ মাইনাস ওয়ান, নিচে আমরা লিখতে পারি টেন এ ওয়ান। তো এটা পরবর্তীতে আমাদের কি হবে, এটা উল্টে যাবে, সাইন এ আমাদের লিখতে পারি যে টেন এর উপরে গেল গা বাই নিচে কী হলো টেন এ মাইনাস ওয়ান হলো। শিক্ষার্থী বন্ধুরা আমি এই কাজটা আমরা কি করলাম, তোমাদের এই কাজটা আমি বাইরে যে কাজটা তোমাদের দেখায় দিলাম এই কাজটা আমি তোমাদের এখানে করে নিলাম। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা কি করব, এখানে যে কাজটা করেছিলাম এই কাজটা আমরা এখন করব। কারণ হলো যে এইটা এটা এটার বিরুদ্ধে কাজটা করব, যে টেনের পরিবর্তে আমরা কি লিখতে পারি, টেন এ মাইনাস ওয়ানের পরিবর্তে লিখতে মাইনাস ওয়ান মাইনাস টেন লিখতে পারি। কাজে এই যে মাইনাসটা আছে মাইনাসটার ভিতরে কী হবে প্লাস হয়ে যাবে। তো সেটা আমরা এখন করব। তাহলে লেখো কজ এ নিচে লিখতে পারি ওয়ান মাইনাস টেন এ, তারপর আমরা লিখতে পারি মাইনাস, কারণ হলো আমরা লিখবো কেন মাইনাস লিখবো দেখো তো সাইন এ ইন্টু কী লিখতে পারি টেন এ, আবার এখানে লিখতে পারি যে ওয়ান মাইনাস কী লিখতে পারি ওয়ান মাইনাস টেন এ, কারণ হলো এই যে এই জায়গাটা থেকে আমরা নিলাম, এই যে এখান থেকে আমরা তৈরি করে নিলাম এখান থেকে, কারণ কোনো প্লাস মাইনাসে মাইনাস বসিয়ে দিলাম। এখন এটা লসাগু করার জন্য নিলাম, তাহলে আমরা লিখবো কজ এ, আর এখানে নিচে আমরা কি লিখবো যে লসাগু করে দুইটা সমান হবে ওয়ান মাইনাস কী হবে টেন এ, দুটো সমান হলো মাইনাস কী হবে সাইন এ, আর একটা কী হবে আমাদের টেন এ হবে। শিক্ষার্থী বন্ধুরা সাইন এ এবং টেন এ হলে আমরা এখন কি কাজ করব, এখন আমাদের কিছু কাজ আমাদের করতে হবে, যে কাজটা আমরা এখন আর চলো থেকে শুরু করি। তাহলে আমাদের টেনের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এখানে কিন্তু আমাদের একটা জিনিস লক্ষণীয়, কজে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা বসিয়ে দিলাম এবং সাইনে যেটা আছে সেটা ঠিক রাখলাম, এবং সাইন টেনের পরিবর্তে কী লিখতে পারি সাইনে বা আমরা কী লিখতে পারি কজে লিখতে পারি, এটা আমরা লিখতে পারি। এবং আমরা এতটুকু যদি লিখি তাহলে নিচে আমরা আর একটা কাজ করব, কারণ হলো এখন আমাদের কিন্তু কাজগুলো করে নিতে হবে। টেনের সমান সমান কী লিখতে পারি সাইনে বাই কি নিচে লিখতে পারি কজে লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু তোমরা বুঝতে পেরেছ, যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমাদের উপরটা কী হবে। উপরটা আমরা এক লাইনে কাজটা করে নেব, কারণ আমরা উপরে লসাগু করবো। লসাগু যদি করি কি হয় কজে হয়, কজে হলো কজ হলে যে এই কজে আমাদের কি হবে কজ আর কজ মিলে কি হবে কস স্কোয়ার হয়ে যাবে, আর এখানে কি হবে ওটা কী হবে সাইন স্কোয়ার হবে এতটুকু, কারণ সাইন কয়টা আছে এখানে দুইটা আছে, এই যে দেখো এখানে একটা সাইন এখানে একটা সাইন আছে, আর কজ আর কজে সলভ করলে কজ স্কোয়ার হয়ে যাবে। এতটুকু আমরা বুঝছি আশা করি। তো যদি বুঝে থাকি তাহলে নিচে আমরা কি করব, নিচে হলো আবার লসাগু করব। লসাগু করবো কীভাবে, দেখো যে লসাগুটা হবে এটা, এটা হবে এই মাঝে এই, এই যে আমরা এখন থেকে এটা, এটাকে লসাগু ধরবো। এটাকে যদি লসাগু ধরি তাহলে আমাদের কী দাঁড়ালো এখানে দেখো, আমাদের এখানে দাঁড়াবে কজ এ। কজ এ যদি হয় তাহলে আমরা কী লিখতে পারি, কস এ মাইনাস কী লিখতে পারি, সাইন এ লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে এটা এবং এটা কাটতে পারো, যদি কাটতে পারো তাহলে দেখো আমরা এখন অঙ্কটাকে একটু ছোট করে নেব। ছোট হয়ে গেল অঙ্ক, আমরা এখানে চলে আসব। যদি কীভাবে এখানে ছোট করে নিলে কি উপরে থেকে কে থেকে কস স্কোয়ার এ মাইনাস কী থাকবে, সাইন স্কোয়ার এ থাকবে, আর নিচে কি থাকবে কজ এ, আমাদের কি থাকবে সাইন এ থাকবে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আমরা জানি। তো এটাকে আমরা কি করব দেখো, আমাদের কি প্রমাণ কি করতে বলছিল দেখো, তো প্রমাণ কিন্তু চলে আসছে, এই যে এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল। এখন কিন্তু আমরা এদিকে আসো, আমরা এটাকে একটু সাইড চেঞ্জ করে আমরা এখানে নিয়ে আসি, এই জায়গায় নিয়ে আসি, অঙ্কগুলো বুঝতে একটু সুবিধা হবে এই কারণে। এটাকে আমরা কি ধরবো দেখো, মানে cos square A minus sine square A, তার মানে কি A square minus B square formula ধরবো। A square minus B square formula আমরা কি জানি, A square minus B square formula জানি A minus B into A plus B, এটা আমরা জানি। তো এটা যদি জানি তাহলে আমাদের কী হলো cos A minus sine A, এটা আমরা জানি, ইন্টু আমরা জানি যে cos A plus sine A, এটা আমরা জানি, এতটুকু আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা এটি জানলাম। বাই আমরা কি জানবো, বাই জানবো যে cos A minus sine A. শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আমরা জানি, অর্থাৎ উপরটাকে আমরা কি করলাম, এটাকে আমরা এই ফর্মুলা ফেললাম S cos A minus sine A, আর এখানে cos A plus sine A বসায় দিলাম। এখন আমরা কি করব, আর আর কাটবো, এটা এটা কাটলে আমাদের কিছুই থাকে না, যেটা থাকে সেটা হলো আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেটাই। তার মানে কজ এ প্লাস সাইন এ, এটা সমস্যা, এটা এটা সমস্যা কি রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইড হলে সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। তো আমরা কি হলো প্রমাণ হয়ে গেল। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। চলো দেখি আবার একটু রিক্যাপ করি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। রিক্যাপটা আমাদের কি করতে বলছিল, আমাদের বলছিল যে cos A by one minus tan A sine A by one minus cot A সমান আমরা এটা প্রমাণ করতে হবে। যেহেতু আমাদের এখানে কট টেন এ এবং কটে আছে, তাহলে আমরা কি করব, একটা টার্মে কনভার্ট করব, অর্থাৎ আমরা টেনে অথবা কটে কনভার্ট করব। আমরা এখানে টেনে কনভার্ট করলাম, কটের সমান কি যেন ওয়ান বাই টেনে করলাম। তো আমরা কজে যেটা আছে এটা ঠিক রাখলাম, সাইনে ঠিক রাখলাম, minus one minus one by ten কটের জায়গায় ওয়ান বাই টেনের যেটা লিখলাম। লেখানোর পরে দেখো আমরা সরল করব। সরল করব কীভাবে, এই যে এই সরলটা আমি এখানে করেছি, এই সরলটা হলো দেখো এই যে tan A minus one by tan A, তখন এটাকে আবার কনভার্ট করে উপরে লিখছিল sine A by one tan A minus one, আমি আবার এই যে কি সাইন এ ডিভাইড দিয়ে tan A minus one by by tan A লিখলাম। তারপর আমরা সাইনটা উপরে উল্টায় দিলে নিচেরটা উপরে চলে যাবে। এটা আমরা আগের ছোটো ক্লাসেও শিখেছি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের কি হলো, এই যে দেখো সাইনের সাথে টেন এটা ইন্টু হয়ে গেল, তো সাইনের সাথে টেন এ ইন্টু হয়ে গেছে। তো আমরা এখানে যেটা ছিল এটা ঠিকই রাখলাম, জাস্ট খালি এখানে কাজ করলাম। এখন আমি আরেকটা কাজ করলাম, দেখো টেন এ মাইনাস ওয়ান যেটা আছে এটাকে আমি এই যে মাইনাস ওয়ান প্লাস টেন এ লিখলাম, তারপর মাইনাস টেনটা কমন নিলাম। কেন নিলাম? আমি দুইটা মেলানোর জন্য। কাজে এই মাইনাস এবং এখানে মাইনাস মাইনাস মাইনাসে কী হবে, এই যে প্লাস ছিল মাইনাস হয়ে গেল। কাজে এটা সমান এবং এটা সমান, এই দুইটা থেকে আমরা লসাগু করবো, করলাম। লসাগু করার পরে দেখো যে উপরে কি হয়, সাইন সাইন কয়টা হবে, সাইন হবে দুইটা, আর একটা কস হবে, এই যে কস এবং কস কস স্কোয়ার হবে মাইনাস ওয়ান বাই কজে। আবার এটাকে আমরা লসাগু করবো যে ওয়ানের সাথে মাইনাস সাইনে বাই কজে, লসাগু করলে কি হয়, কজে মাইনাস সাইনে বাই কত হলো, মানে কজে হলো। এখন এটা এবং আমরা কি করলাম, এই যে দেখো এই এটা এবং এটাকে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে বাকি রইলো কী রইলো, উপরেটা রইলো, যে এতটুকু রইলো, আর নিচে কতটুকু, এতটুকু রইলো। Cos square A minus sine square A R by cos A minus sine A. এটাকে আবার কি করলাম, A square minus B square formula ফেলে দিলাম। তাহলে কি হলো, cos A minus sine A cos A plus sine A. তাহলে এটা এবং এটা কাটা যায়, কাটলে আমাদের এটা সমান থাকে। তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি এতটুকু বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। যদি বুঝে থাকো চলো দেখি আমরা পরের অঙ্কটা করি।